আমি এই কথাটা খুব বিশ্বাস করি যে আমরা যারা সুবিধা প্রাপ্ত তাদেরকেই অল্প বিস্তর কাজ করার চেষ্টা করে যেতে হবে যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য হ্যাঁ এবং আমার পরিচালক বলছিলেন যে আমি যতটুকু জেনেছি কাজটা করতে গিয়েই আসলে জানা দৌলতিয়া হচ্ছে এশিয়ার সবচাইতে বড় যৌনপল্লীর মধ্যে একটি তো এবং অনেক অনেক নারীর আবাস সেটা এত এত জীবনের গল্প তো একটা সিনেমায় একটা চরিত্রে বলা সম্ভব না আমার পরিচালক চেষ্টা করেছেন তিনি বারবার বলছিলেন যে তিনি ওদেরকে নিয়ে গবেষণা করেছেন এক একজনের জীবনের এক একটা গল্প তো মানে অনেকগুলো গল্পকে অনেকগুলো জীবনের গল্প একটু একটু করে নিয়ে তিনি একটা চরিত্রের মধ্য দিয়ে একটা সরল গল্প বলার চেষ্টা করেছেন এটা সিনেমাটা কিন্তু সিনেমার শেষে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল যে এটা কি কোনো বক্তব্য ধর্মী ছবি কিনা বা পরিচালক কি বক্তব্য রাখতে চেয়েছেন তা আমার উত্তরটা হচ্ছে আমার পরিচালক আসলে কোনো বক্তব্য রাখতে চাননি কিন্তু সিনেমাটা দেখার পর আমাদের আমরা আরেক আরেকবার হয়তো ভাবতে পারবো যে আমরা কি এভাবেও ভাবতে পারি খুব সোজা করে বললে আমরা যে যে পেশাজীবী মানুষ আছি না কেন সে মানুষ চাইলে ধরেন একজন অভিনয় কর্মী বা একজন ব্যবসায়ী বা একজন শিল্পপতি তিনি চাইলে পাঁচ বছর দশ বছর পর অন্য আরেকটা প্রফেশনে যেমন একজন অভিনয় কর্মী ব্যবসায়ী হতে পারেন এটা আমাদের সমাজে কোনো মানে খুব স্বাভাবিক কিন্তু যে একজন যৌনকর্মী সেই মানুষটাও যদি দশ বছর পর চায় আমি আসলে জীবনে অন্য কোনো একটা কাজ করব জীবিকা উপার্জনের জন্য সেই সুযোগটুকু কি আমাদের সমাজ আমাদের রাষ্ট্র দেওয়ার চিন্তা করতে পারে আমি জানি এটা হয়তো অনেক বড় চাওয়া হয়ে যাচ্ছে আমার খুবই ছোট মানুষের বড় চাওয়া কারণ সারা পৃথিবী ব্যাপী মানে মানবাধিকার বা সেক্স ওয়ার্কারদের জন্য মানবাধিকার লঙ্ঘন বা ঠিকমতো মানবাধিকার পায় না ওরা সেরকম আছে আমরা আসলে তৃতীয় বিশ্বের অনুন্নত দেশ আরও অনেক সমস্যা আছে আমাদের তবে তারপরেও আমি বলতে চাই এটা একটা বড় জনগোষ্ঠী আমার পরিচালক যে চেষ্টা করেছেন এই এই অধিকার বঞ্চিত এই জনগোষ্ঠীর একজনের গল্প বলার সেজন্য আমার পরিচালকের প্রতি আমার ধন্যবাদ এবং যেটা তিনি বলছিলেন তিনি একজন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার খুব সত্যিকার অর্থে খুব অল্প বাজেটে আমরা একটা কাজ করেছি খুব বেশি বড় আশা করবেন না আমার পরিচালক শুধু একটা গল্প বলার চেষ্টা করেছেন আর আমরা যারা সাথে ছিলাম তারা চেষ্টা করেছি যে পরিচালক যেভাবে গল্পটা বলতে চাইছেন আমরা সেটুকু পর্দায় করতে মানে পর্দায় দেখাতে পারি কি না আমাদের আর আবারও আমি বলি থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো ভেরি মাচ